জানিয়ে দিব এই মুহূর্তে গুরুত্বপূর্ণ সব আপডেট বাংলা সংবাদ। প্রথমেই জানিয়ে দেব বগুড়া ছয় আসন ছেড়ে দিচ্ছেন তারেক রহমান। এরপর থাকছে বিদায় নিলেন তৌহিদ হোসেন। আরও জানিয়ে দেব মঙ্গলবার বিকেলে সংসদ ভবন কমপ্লেক্সে মন্ত্রিসভার শপথ পড়াবেন রাষ্ট্রপতি। এরপর থাকছে দেশ ছাড়ছেন বিসিবির সভাপতি বুলবুল। এবং সর্বশেষ জানিয়ে দিব সন্ত্রাস চাঁদাবাজির বিরুদ্ধে নবনির্বাচিত এমপির মাইকিং। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন। বগুড়া ছয় আসন ছেড়ে দিচ্ছেন তারেক রহমান। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা সতেরো ও বগুড়া ছয় এ দুই আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করে জয়লাভ করেছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। আইন অনুযায়ী একাধিক আসনে নির্বাচিত হলেও এক আসনেই ধরে রাখতে পারবেন তিনি। সেক্ষেত্রে বগুড়া ছয় আসন ছেড়ে দিয়ে ঢাকা সতেরো আসন সংসদ সদস্য হিসাবে শপথ নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন বিএনপি চেয়ারম্যান। বগুড়া ছয় আসন থেকে দেওয়া সংক্রান্ত একটি চিঠি নির্বাচন কমিশনে পাঠিয়েছেন তিনি। আসনটি শূন্য ঘোষণা করার কাজ করছে ইসি। সোমবার নির্বাচন কমিশন এ তথ্য জানিয়েছে। ইসির সিনিয়র সচিব আক্তার আহমেদ বলেন, বগুড়া ছয় আসন ছেড়ে দেওয়া সংক্রান্ত চিঠি আমরা পেয়েছি, তবে এ সংক্রান্ত গেজেট এখনও হয়নি। আইন অনুযায়ী কোনো ব্যক্তি দুটি আসনে নির্বাচিত হওয়ার পর নির্ধারিত সময়ের মধ্যে একটি আসন রেখে বাকি আসন বা আসনগুলো লিখিতভাবে ছেড়ে দিতে হবে। আরপি অনুযায়ী ধারা উনিশ একের খ কোনো ব্যক্তি একই সাধারণ নির্বাচনে একাধিক আসন থেকে প্রার্থী হতে এবং নির্বাচিত হতে পারবেন। ধারা উনিশ দুই যদি কোনো ব্যক্তি একাধিক আসন থেকে নির্বাচিত হন তবে তাকে গেজেট প্রকাশের পর ত্রিশ দিনের মধ্যে লিখিতভাবে জানাতে হবে তিনি কোন একটি আসন রাখতে চান। নির্ধারিত সময়ের মধ্যে সিদ্ধান্ত না জানালে নির্বাচন কমিশন বাংলাদেশ আইন অনুযায়ী ব্যবস্থা নেবে এবং অবশিষ্ট আসন বা আসনগুলো শূন্য ঘোষণা করা হবে। বিদায় নিলেন তৌহিদ হোসেন। পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে আনুষ্ঠানিকভাবে বিদায় নিয়েছেন উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। সোমবার দুপুরে মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সঙ্গে সাক্ষাৎ শেষে বিদায় নেন তিনি। এ সময় তিনি কিছুটা আবেগাপ্লুত হয়ে পড়েন। মন্ত্রণালয়ের সচিব আসাদ আল সিয়াম সহ অন্যান্য কর্মকর্তা তাকে বিদায় জানান। যার সময় তিনি উপস্থিত সাংবাদিকদের বলে যান, আমি পুরনো জীবনে ফিরে যাব, কিছু লেখালেখি করব, সেই সুবাদে আবারও আপনাদের সঙ্গে কথাবার্তা হতে পারে। তিনি বলেন, ভালো মন্দ মিলিয়ে তো দেড় বছর কেটে গেল। এরপর পররাষ্ট্র উপদেষ্টা মন্ত্রণালয়ের বাইরে গিয়ে কর্মকর্তাদের সঙ্গে ফটো সেশনে অংশ নেন। মঙ্গলবার বিকেলে সংসদ ভবন কমপ্লেক্সে মন্ত্রিসভার শপথ পড়াবেন রাষ্ট্রপতি। জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় আগামীকাল মঙ্গলবার বিকালে নতুন মন্ত্রিসভার সদস্যদের শপথ বাক্য পাঠ করবেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। জাতীয় সংসদ সচিবালয়ের সচিব কানিজ মওলা বাসসকে জানান, নতুন মন্ত্রিসভার সদস্যদের শপথ গ্রহণ অনুষ্ঠান মঙ্গলবার বিকাল চারটায় অনুষ্ঠিত হবে। এর আগে সকালে সংসদ সদস্যদের শপথ গ্রহণ অনুষ্ঠিত হবে। তিনি আরও জানান, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দুদিন পর শনিবার থেকেই শপথ গ্রহণ অনুষ্ঠানের প্রস্তুতি শুরু করেছে মন্ত্রিপরিষদ বিভাগ ও সংসদ সচিবালয়।
দীর্ঘদিনের ঐতিহ্য ভেঙে নতুন সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠান বঙ্গভবনের পরিবর্তে এবার জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় অনুষ্ঠিত হবে। বঙ্গভবন সূত্র জানিয়েছে, মন্ত্রিপরিষদের সচিব শপথ গ্রহণ অনুষ্ঠানটি পরিচালনা করবেন। নিয়ম অনুসারে নির্বাচিত সংসদ সদস্যদের শপথ গ্রহণের পর সংখ্যাগরিষ্ঠতা অর্জনকারী বিএনপির সংসদীয় বোর্ডের একটি সভা অনুষ্ঠিত হবে। সেখানে তাদের সংসদীয় নেতা নির্বাচন করা হবে। এরপর দলের নেতার রাষ্ট্রপতির সাথে দেখা করবেন এবং তাকে জানাবেন যে সংসদে দলটির নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা রয়েছে এবং আনুষ্ঠানিকভাবে প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগের জন্য আবেদন করবেন। রাষ্ট্রপতি সংসদ নেতাকে প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ দেবেন, যিনি পরবর্তীতে মন্ত্রিসভার সদস্যদের নির্বাচন করবেন। রাষ্ট্রপ্রধান হিসেবে মোহাম্মদ শাহাবুদ্দিন প্রথমে প্রধানমন্ত্রীকে শপথ পাঠ করাবেন, এরপর মন্ত্রী, প্রতিমন্ত্রী এবং উপমন্ত্রীদের শপথ পাঠ করাবেন। সংবিধান অনুসারে গেজেট প্রকাশের তিন দিনের মধ্যে নির্বাচিত সংসদের শপথ গ্রহণ করাতে হবে। শুক্রবার রাতে নির্বাচন কমিশন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দুইশো নিরানব্বইটি আসনের মধ্যে দুইশো সাতানব্বইটির গেজেট প্রকাশ করেছে। এই নির্বাচনে তারেক রহমানের নেতৃত্ব বিএনপি দুইশো নয়টি আসনে জয়লাভ করে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে। জামায়াতের ইসলামী আটষট্টিটি আসন নিয়ে প্রধান বিরোধী দলের ভূমিকায় অবতীর্ণ হবে। অনন্য দল এবং স্বতন্ত্র প্রার্থীরা বাকি আসনগুলোতে জয়ী হয়েছে। দেশ ছেড়েছেন বিসিবির সভাপতি বুলবুল। ব্যক্তিগত ও পারিবারিক কারণ দেখিয়ে দেশ ছাড়ছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। সোমবার তিনি অস্ট্রেলিয়ার উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেন বলে গণমাধ্যমকে নিশ্চিত করেছেন বোর্ডের প্রধান নির্বাহী কর্মকর্তা নিজামুদ্দিন চৌধুরী। এ প্রসঙ্গে বিসিবি সিইও বলেন, বুলবুল ভাই পারিবারিক কারণে দেশের বাইরে গিয়েছেন। অস্ট্রেলিয়ায় তার পরিবারের সঙ্গে সময় কাটিয়ে আগামী কয়েক সপ্তাহের মধ্যে তিনি ফিরে আসবেন বলে আশা করছি। বোর্ডের একটি সূত্র জানায়, দেশ ছাড়ার আগে বিসিবি পরিচালকদের হোয়াটসঅ্যাপ গ্রুপের সবাইকে রমজানের শুভেচ্ছা জানিয়েছেন সভাপতি। সেখানে তিনি লেখেন, জরুরি পারিবারিক প্রয়োজনে আমি দেশের বাইরে যাচ্ছি, দ্রুতই ফিরে আসব। বিশ্বকাপ থেকে বাংলাদেশে ছিটকে যাওয়ার পর থেকেই বিসিবিতে অস্থিরতা বিরাজ করছে। বোর্ড পরিচালকদের মধ্যে অভ্যন্তরীণ কন্দল এবং সংবাদ মাধ্যমের সঙ্গে বৈরী সম্পর্ক নিয়ে গত কয়েক সপ্তাহ ধরেই আলোচনা চলছে দেশের ক্রিকেট অঙ্গনে। এদিকে বিসিবির প্রধান প্রোগ্রাম কোঅর্ডিনেটর মিনহাজুল আবেদিন নান্নু আজ বিসিবি প্রসঙ্গে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে আশা প্রকাশ করেন, নবনির্বাচিত সরকার দায়িত্ব নেওয়ার পর ক্রিকেটে বর্তমান অচল অবস্থা কাটবে। নান্নু বলেন, নতুন সরকার শপথ নিতে যাচ্ছে, আশা করি এখন সবকিছু নিয়মের মধ্যে ফিরবে। ক্লাবগুলোর সঙ্গে বিসিবির যে দূরত্ব তৈরি হয়েছে তা দ্রুত সমাধান করা জরুরি। বুলবুলের নেতৃত্বাধীন বর্তমান বোর্ডের অধীনে অনেক ক্লাবই ঘরোয়া লিগে অংশ নিতে অনীহা প্রকাশ করে আসছিল। এই বিসিবি বনাম ক্লাব দ্বন্দ্বের বিষয়ে নান্নু সাফ জানিয়ে দেন যে ক্রিকেট স্বার্থের কোনো আপোষ করা চলবে না। তিনি বলেন, আমাদের কাছে ক্রিকেট সবার আগে, সবকিছুর ওপরে বাংলাদেশ। এ নীতি মেনে আমাদের এগোতে হবে। খেলার মাঠে কোনো আপোষ নেই। আমরা চাই সবার জন্য একটি সুন্দর সমাধান আসুক।
সন্ত্রাসের চাঁদাবাজির বিরুদ্ধে নবনির্বাচিত এমপির মাইকিং। এলাকায় কেউ চাঁদাবাজির চেষ্টা করলে তাকে ধরে পুলিশের হাতে তুলে দেওয়ার আহ্বান জানিয়েছেন ময়মনসিংহে দশ আসনের নবনির্বাচিত সংসদ সদস্য মোহাম্মদ আখতারুজ্জামান বাচ্চু। সোমবার দুপুরে নবনির্বাচিত সংসদ সদস্যদের পক্ষে গফরগাঁও পৌর শহরে জনসাধারণের অবগতির জন্য মাইকিং করা হয়। নির্বাচন পরবর্তী আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা এবং শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখতে কঠোর অবস্থানের কথা জানিয়েছেন ওই তরুণ সংসদ সদস্য। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া একাধিক পোস্টে চাঁদাবাজি ও সহিংসতার বিরুদ্ধে প্রকাশ্যে সতর্ক বার্তা দিয়েছেন তিনি। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে নবনির্বাচিত সংসদ সদস্য লেখেন, নির্বাচনকে কেন্দ্র করে বা ব্যক্তিগত প্রভাব খাটিয়ে সাধারণ মানুষের কাছ থেকে অর্থ আদায়ের চেষ্টা কোনোভাবেই বরদাস্ত করা হবে না। কেউ এমন অপচেষ্টা করলে তাকে তাৎক্ষণিক আইনের হাতে তুলে দিতে হবে। তবে আইন নিজের হাতে তুলে না নেওয়ার আহ্বান জানিয়ে তিনি বলেন, এ ধরনের অভিযোগ সরাসরি আইন শৃঙ্খলা বাহিনীকে জানাতে হবে। জনগণের নিরাপত্তা ও স্বস্তি নিশ্চিত করাই তার মূল অগ্রাধিকার। এছাড়াও এক পোস্টে সংসদ সদস্য মোহাম্মদ আখতারুজ্জামান বাচ্চু লেখেন, বিশৃঙ্খলা বেআইনি কর্মকাণ্ডে জড়িতরা কেউ দলের লোক হতে পারে না। এরা দল বোঝে না, বোঝে নিজের স্বার্থ। এদের ব্যাপারে সতর্ক থাকতে হবে। অন্যায় অপরাধে জড়িতদের কোনো ছাড় নয়। অপরাধীর একমাত্র পরিচয় অপরাধী যে কোনো মূল্যে শান্তি শৃঙ্খলা বজায় রাখা, সর্বস্তরের মানুষের নিরাপত্তা নিশ্চিত করা, দেশের অর্থনীতি চাঙ্গা করা, বেকারদের কর্মসংস্থান সহ জনগণের কাঙ্ক্ষিত উন্নয়ন আমাদের লক্ষ্য। এ বিষয়ে মোহাম্মদ আখতারুজ্জামান বাচ্চু এমপি বলেন, গফরগাঁও উপজেলা, পৌর ও পাগলা থানার প্রতিটি নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করা এবং সন্ত্রাস, মাদক, চাঁদাবাজ, দুর্নীতিমুক্ত গফরগাঁও পাগলা করা আমার অঙ্গীকার। এলাকায় কোনো ধরনের বিশৃঙ্খলা বা প্রতিহিংসামূলক আচরণ গ্রহণযোগ্য হবে না। নির্বাচনের ফলাফলকে কেন্দ্র করে কারো ওপর চাপ সৃষ্টি বা ভীতি প্রদর্শনের চেষ্টা করলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলেও তিনি জানান।